আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে ইনুস সরকার নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উচ্ছাশের ভাতা লেগেছে এক বছর আগেও প্রশংসায় পঞ্চমুখ প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন উঠে আসছে উদ্বেগ সবশেষ জাপানের প্রাচীন এবং প্রভাবশালী পত্রিকা দা জাপান টাইমসে প্রকাশিত এক নিবন্ধে বাংলাদেশকে তুলনা করা হয়েছে দক্ষিণ এশিয়ার টাইম বোমা হিসেবে বলা হয়েছে শেখ হাসিনার পতন বাংলাদেশকে ছেলে দিচ্ছে পাকিস্তান ধাঁচের অরাজকতার দিকে জাপান টাইমস প্রকাশিত নিবন্ধটি মূলত তৈরি করেছে প্রজেক্ট সিন্ডিকেট নামের একটি সংস্থা আন্তর্জাতিক অলাভজনক এই সংবাদ মাধ্যম সংস্থাটি বৈশ্বিক বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ ও মন্তব্য প্রতিবেদন তৈরি করে বাংলাদেশ নিয়ে প্রায় এক মাস আগে তাদের তৈরি করা প্রতিবেদনটি জাপান টাইমস ছাড়াও কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে ফলে দেশের জন্য তৈরি হয়েছে এক অশনি সংকেত গত এক মাসে আরো কয়েকটি প্রভাবশালী মিডিয়াতেও ইউনুস সরকার নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছে এতে প্রশ্ন উঠছে দেশে বিদেশে অধ্যাপক ইনুসের শক্তিশালী পিয়া নেটওয়ার্কি ব্যর্থ হচ্ছে নাকি সত্যি ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি বাংলাদেশ যা থেকে আর মুখ ফিরিয়ে রাখতে পারছে না আন্তর্জাতিক সম্প্রদায় চলুন যা বিশ্লেষণ শেখ হাসিনা পতনের এক বছর পূর্তির দিনে গত পাঁচই আগস্ট বাংলাদেশ ইজ সাউথ এশিয়ান টাইম বম্ব শিরোনামে বিশেষ নিবন্ধ প্রকাশ করে প্রজেক্ট সিন্ডিকেট বাংলায় এই নামের অর্থ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক টাইম বোমা নয়াদিল্লির ভিত্তিক সেন্টার ফর পলিসি রিসার্চ এর কৌশলগত অধ্যয়ন বিষয়ক সাবেক অধ্যাপক এবং বার্লিনের রবার্ট বস একাডেমির ফেলো ব্রহ্মা চেল্লানি নিবন্ধটি লিখেছেন গত এক মাসে কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমে এটি ছাপা হয়েছে তবে তেসরা সেপ্টেম্বর দ্য জাপান টাইমসে ছাপা হওয়ার পর ব্যাপক আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায় নিবন্ধে এক কথায় অধ্যাপক ইউনুসের শাসনামলকে ব্যর্থ বলা হয়েছে এটি নতুন কোনো কথা নয় গত এক বছরে একটি ব্যর্থ সরকারের কারণে মানুষের জীবন কতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে সেটা বাংলাদেশের মানুষ হারে হারে চের পেয়েছে প্রজেক্ট সিন্ডিকেটের লেখায় যে বিষয়টি বিশেষভাবে চিন্তার বলে মন্তব্য করা হয়েছে সেটি হলো বাংলাদেশে ইনুস প্রশাসনের বদন্যতায় ধর্মীয় উগ্রপন্থার ব্যাপক বিস্তার ঘটছে যার কারণে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে বাংলাদেশে কি হচ্ছে সেটি আশেপাশের দেশগুলোর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না যদি না সেটি আঞ্চলিক ভূ জন্য মাথা ব্যথার কারণ না হয়ে দাঁড়ায় প্রজেক্ট সিন্ডিকেট তাদের এই নিবন্ধে বাংলাদেশকে বলেছে দক্ষিণ এশিয়ার টাইম বোমা মানে যেটি সময় হলে বিস্ফোরিত হবে আর বিস্ফোরিত হলে দক্ষিণ এশিয়া সহ পুরো এশিয়া আক্রান্ত হবে লেখাটিতে দাবি করা হয়েছে এই অবস্থার শুরুটা হয়েছে শেখ হাসিনার সরকারকে উৎখাতের মত দিয়ে যেটাকে তারা দাবি করছে সহিংস এবং সেনা সমর্থিত অভ্যুত্থান হিসেবে বলা হয়েছে অভ্যুত্থানের এক বছরে বাংলাদেশ চরম বিশৃঙ্খলার মধ্যে ডুবে গেছে অর্থনীতি বিপর্যয় জঙ্গি ইসলাম পন্থীরা তরুণরা দ্রুত ধর্মীয় উগ্রবাদী হয়ে উঠছে সেই সঙ্গে ভেঙে পড়ছে আইনের শাসন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হচ্ছেন বাংলাদেশের ভবিষ্যৎ কখনো এত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় পড়েনি দর্শক প্রজেক্ট সিন্ডিকেটের নিবন্ধটি জাপান টাইমসে প্রকাশের দুই দিনের মধ্যে বাংলাদেশে নজিরবিহীন উগ্রপন্থার আরেকটি দৃশ্য দেখা গেল রাজবাড়ির গোয়ালান্দে ৫ সেপ্টেম্বর একটি দরবার শরীফে হামলা করে গুড়িয়ে দেওয়া হয় সেই সঙ্গে কবর থেকে নুরাল পাগলা নামে পরিচিত এক পীরের মরদেহ তুলে জ্বালিয়ে দেয় তহিদি জনতা মাত্র কয়েকদিন আগে মাজার দরকার হামলার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিল সরকার তবে আগের প্রতিটি হামলার মতো এবারও ঘটনার সময় নিশ্চুপ ছিল প্রশাসন উগ্রবাদের এমন চরম বিস্তারের জন্য অন্তর্বর্তী সরকারের মদতকেই দায়ী করা হয়েছে প্রজেক্ট সিন্ডিকেটর নিবন্ধে শেখাসনের সরকারের পতনের জন্য সেনা বাহিনীকেও সরাসরি দায়ী করা হয়েছে নিবন্ধে বলা হয় অনেকে আশা করেছিলেন শেখাসনের পতন আয়রন লেডের একনায়কতান্ত্রিক প্রবণতা থেকে বের হয়ে গণতন্ত্রের পথে অগ্রজাতায় সুযোগ এনে দেবে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে শেখাসনের পতনের দাবিও তারা করেছিলেন তবে এর মাধ্যমে মূল ভূমিকায় থাকা ক্ষমতাধর সেনাবাহিনীকে আড়াল করা হয়েছে একইভাবে ইসলামপন্থী শক্তিগুলো ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা সমালোচনা করা হয় নিবন্ধে এমনকি তার নোবেল পুরস্কার নিয়েও তোলা হয়েছে গুরুতর প্রশ্ন বলা হয় নোবেল কমিটির পুরস্কারটি ছিল মূলত ভূ রাজনৈতিক সংকেতের বহিঃপ্রকাশ গ্রামীণ ব্যাংকের প্রকৃত প্রভাবের চেয়ে অন্য হিসাব নিকাশ সেখানে কাজ করেছে নোবেল কমিটি ডক্টর ইউনুসকে ইসলাম ও পশ্চিমাদের মধ্যে প্রতীকী সেতু বন্ধ হিসেবে উপস্থাপন করতে চেয়েছে এমনকি নোবেল দেয়ার পেছনে আমেরিকান সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের তদ্বিরও ভূমিকা রেখেছিল অন্তর্বর্তী সরকার এক বছরে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন ও দমন নীতির করা হয় নিবন্ধে বলা হয় শেখ হাসিনার সমর্থক হিসেবে চিহ্নিত আইনজীবী শিক্ষাবিদ সাংবাদিক শিল্পী ও বিরোধী নেতাদের গণহারে কারাগারে পাঠানো হচ্ছে সাংবাদিকদের আন্তর্জাতিক সংগঠনগুলো সাংবাদিকদের উপর হামলা নিয়ে উদ্বেগ জানাচ্ছে অনেককে হত্যার মতো ভুয়া অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে বিচার বহির্ভূত হত্যা ও হেফাজতে নির্যাতনের খবর প্রতিদিনের স্বাভাবিক সংবাদে পরিণত হয়েছে ইনুস সরকারের সময় সবচেয়ে ভয়াবহ দিক হিসেবে জঙ্গি ইসলাম পন্থীদের পুনর্বাসনকে তুলে ধরা হয় এই প্রজেক্ট সিন্ডিকেট বলছে অধ্যাপক ইনুসের অন্তর্বর্তী সরকার হলো সামরিক ও ধর্মীয় জোট সরকার তারা শুরুতেই জঙ্গি গোষ্ঠীগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় বহু জঙ্গিকে মুক্ত করে দিয়েছে বাংলাদেশে কার অধিদপ্তরের হিসাব মতে এখনো ফাঁসির দণ্ডপ্রাপ্ত নয় জন সহ উনাশি জঙ্গি পলাতক আছে সাড়ে তিনশো জঙ্গিকে জামিন দেওয়া হয়েছে প্রজেক্ট সিন্ডিকেট গুরুতর একটি অভিযোগ এনেছে তাদের দাবি ইনুজ সরকারের পরিষদে কয়েকজন চরমপন্থী উপদেষ্টা আছেন চরমপন্থার কারণে ধর্মীয় সংখ্যালঘুর পাশাপাশি কট্টর ইসলামপন্থীদের দৃষ্টিতে ভ্রষ্ট মুসলিম সম্প্রদায়ও নির্বিচার হামলার শিকার হচ্ছে অশালীন পোশাক পরার অভিযোগ তুলে নারীদের প্রকাশ্যে লাঞ্ছনা ও হামলা করা হচ্ছে। দেশ জুড়ে ত্রুত বসে তালেবান ধাঁচের নৈতিক বা মোরাল পুলিশি সংস্কৃতি। নিবন্ধে বলা হয় বাংলাদেশ একসময় মুসলিম বিশ্বের ধর্ম নিরপেক্ষ গণতন্ত্রের প্রতিশ্রুতির প্রতীক ছিল। কোভিড মহামারীর আগ পর্যন্ত অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক স্থিতিশীলতায় উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল। তবে এখন দেশটি পাকিস্তানের মতো অচল অবস্থায় ডুবে যাওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। বাংলাদেশের অস্থিরতা আঞ্চলিক ঝুঁকি বাড়িয়েছে বলে দাবি করা হয় নিবন্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলা হয় ভারত শেখ হাসিনার পতনের ঝুঁকি তাৎক্ষণিক ভাবে অনুধাবন করেছিল কিন্তু যুক্তরাষ্ট্র সরকার পরিবর্তনকে সমর্থন করে তবে বাংলাদেশে অচল অবস্থা চলতে থাকলে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন মুক্ত সমৃদ্ধ ও স্থিতিশীল ইন্দো প্যাসিফিক করার প্রচেষ্টা সতর্ক করেছেন বাংলাদেশ আরেকটি কেন্দ্রে পরিণত হতে পারে আর সেক্ষেত্রে দূরবর্তী দেশগুলো নিরাপদ থাকবে না এমন অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়কে চোখ বন্ধ করে না থাকার পরামর্শ দেয়া হয় নিবন্ধে দর্শক প্রজেক্ট সিন্ডিকেটের নিবন্ধের বিশেষ গুরুত্ব রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কারণ এই প্রতিষ্ঠান বিশ্বের একশো দেশের মোট পাঁচশো তেতাল্লিশটি প্রভাবশালী সংবাদ প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আবার প্রতিষ্ঠানটির সঙ্গে সারা বিশ্বের প্রভাবশালী রাজনীতিক নীতি নির্ধারক গবেষক ব্যবসায়ী এবং নাগরিক কর্মীদেরও ঘনিষ্ঠতা রয়েছে তাদের দৃষ্টিভঙ্গির প্রতিফলন করতে দেখা যায় বিভিন্ন নিবন্ধে এর আগেও দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাংলাদেশের চরম উত্থানের আশঙ্কা জানিয়ে একই লেখকের আরেকটি নিবন্ধ প্রকাশ করেছিল প্রজেক্ট সিন্ডিকেট সেখানেও ডক্টর ইউনুসের ভূমিকার কঠোর সমালোচনা করা হয় বলা হয় চুরাশি বছর বয়সী ইউনুস কার্যত সামরিক মৌলবাদী শাসনের বেসামরিক মুখ ছাড়া আর কিছু নন প্রজেক্ট সিন্ডিকেট ছাড়াও অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে আন্তর্জাতিক মিডিয়ায় গত কয়েক মাসে বেশ কয়েকটি নিবন্ধ প্রকাশ হয়েছে এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ্য নিউ ইয়র্ক টাইমস এ আগস্ট সবচেয়ে কড়া ভাষায় সমালোচনা করা হয় বিপ্লবের এক বছর পর বাংলাদেশে আশা পরিণত হচ্ছে হতাশায় এমন শিরোনাম ছিল নিবন্ধের বলা হয় বাংলাদেশে পরিবর্তনের গতি স্থির হয়ে যাওয়ার উদ্বেগ বাড়ছে প্রতিশ্রুত নির্বাচন এখনো কয়েক মাস দূরে অর্থনীতি হোচট খাচ্ছে আর পুরোনো সমস্যাগুলো রয়ে গেছে আগের মতোই নিউ ইয়র্ক লিখেছে বাংলাদেশকে নতুনভাবে নতুন চেয়েছিল শিক্ষার্থীরা তারা নোবেল শান্তি পুরস্কার ডক্টর ইনুসকে অন্তর্বর্তী প্রধানের দায়িত্ব দায়িত্ব দেন তার ছিল দেশকে বিশৃঙ্খলা থেকে স্থিতিশীলতার পথে নিয়ে আসা কিন্তু অনেক বাংলাদেশি এখন পরিবর্তনের ধীর গতিতে হতাশ তারা ভাবছে আবু সাইদের মতো প্রতিবাদকারীরা অর্থহীন প্রাণ দিয়েছিলেন এর আগে অন্তর্বর্তী সরকারের মৃত্যু হিসেবে পরিচিত আল জাজিরা কেও সমালোচনা করতে দেখা গেছে আওয়ামী লীগ সরকার পতনের বর্ষবর্তীর দিনে তাদের বিশেষ প্রতিবেদনের শিরোনাম ছিল হাসিনার পতনের এক বছর পর আশা আর অচল অবস্থার দোলা চলে বাংলাদেশ এতে বলা হয় পনেরো বছরের অগণতান্ত্রিক শাসনের অবসানের পর প্রতিবাদকারীরা চেয়েছিল বাস্তব পরিবর্তন তবে রাজনৈতিক গোষ্ঠীগুলোর ক্ষমতার লড়াই আর সংস্কারের প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ায় অস্থিতিশীলতার আশঙ্কা ঘনীভূত হচ্ছে দর্শক দেশে থাকা জনপ্রিয়তার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমবর্ধমান সমালোচনা ডক্টর জন্য আরো চাপ তৈরি করছে প্রশ্ন হলো থাকা ক্যাপ্টেন হিসেবে তিনি আর কতটা তলিয়ে যাওয়ার অপেক্ষা করবেন নাকি দেশ বিদেশের সমালোচনাকে তিনি আগের মতোই থোড়াই কেয়ার করবেন যমুনার চেয়ারে আসীন থেকে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে